আসসালামু আলাইকুম। সবাই আমার ভিডিও দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনারা ভাই আমার ভিডিও অনেকেই দেখেন, আমাকে সাবস্ক্রাইব করেন, কিন্তু সাবস্ক্রাইব যারা নতুন আছেন তাদের জন্য বলতেছি, সাবস্ক্রাইব আমাকে করতেছেন কিন্তু মেসেজ করতেছেন না। মেসেজ না করলে আমি আপনার পরিবারে গিয়ে কীভাবে আপনার ভালোবাসা দিব, আমি আপনাকে খুঁজে পাবো কীভাবে? আপনি আমাকে সাবস্ক্রাইব করেন, সাথে একটা মেসেজ করেন, একটা কমেন্ট করেন। কমেন্ট করলে আমি কমেন্টের সূত্র ধরে আমি গিয়ে আপনাকে সাবস্ক্রাইব করে আসব, ঠিক আছে? এ গেল প্রথম ধাপ। দ্বিতীয় ধাপ হলো, আমরা যারা নতুন আছি, নতুনরা যদি নতুনদের পাশে যদি না দাঁড়ায়, তাহলে সেলিব্রিটি এসে আমাদের পাশে দাঁড়াবে না, আমাদের পাশে দাঁড়াবে না। আমরা নতুনরা নতুনদেরকে সাহায্য করতে পারবো বা পাশে দাঁড়াতে পারবো। আমরা নতুনরা নতুনদের ভিডিও দেখবো, আপনি আমার ভিডিও দেখবেন, আমি আপনার ভিডিও দেখবো, এভাবেই আমরা এগিয়ে যেতে পারবো। আর যদি আমার মনে হয় আমরা যদি একটা গ্রুপ করতে পারি, তাহলে নতুনরা আমরা একটা গ্রুপের মাধ্যমে আমরা জিনিসটাকে আরও সামনে এগিয়ে নিয়ে যেতে পারবো। বা আপনি আমাকে সাপোর্ট করলেন, আমি আপনাকে সাপোর্ট করলাম, আরেকজন সাপোর্ট সাপোর্ট করলো। একটা গ্রুপের ভিতরে যদি আমরা যদি মনিটরিং করি, তাহলে দেখা গেছে আপনারও সাবস্ক্রাইব বাড়লো, আমারও বাড়লো, ঠিক আছে? যদি এগুলো যদি আমরা ফলো করি বা আমরা সিস্টেমগুলো যদি মেনে চলি, তাহলে দেখা গেছে ইজিলি আমরা সাফল্যের দিকে এগোতে পারবো। এখন আপনি আমাকে সাপোর্ট করতেছেন কিন্তু আপনি মেসেজ করতেছেন না বা একটা কমেন্ট করতেছেন না, আমি আপনাকে পারতেছি না। আমি আপনি যদি আমাকে একটা কমেন্ট করেন, আমি আপনার কমেন্টের সূত্র ধরে আমি আপনার চ্যানেলে গিয়ে আপনাকে সাবস্ক্রাইব করে দিয়ে আসবো বা লাইক কমেন্ট করে দিয়ে আসবো, তাহলে আপনারও গ্রো হলো, চ্যানেলটা গ্রো গ্রো হলো। তো যদি আপনার আপনি যদি আমার ভিডিও দেখে থাকেন, এই এখন যদি দেখে থাকেন, তাহলে আমাকে একটা কমেন্ট করবেন যে ভাই আমি আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আসছি, তাহলে আমি আপনার সূত্র ধরে মানে মেসেজের সূত্র ধরে আমি গিয়ে আপনার পরিবারে গিয়ে ভালোবাসা দিয়ে আসবো ইনশাআল্লাহ, এটাতে কোনো সন্দেহ নেই। আমার শূন্য থেকে আমি যদি আমি যদি আরও যদি ভালো ভালো ভিডিও দিই, তাহলে আরও ভালো সাবস্ক্রাইবার আমার হবে।
হয় নাই।
তো আপনারাও চেষ্টা করুন, আমিও চেষ্টা করতেছি যত সামনে ভালো কিছু করতে পারি বা আপনারাও করতে পারেন। সবাইকে সাথে নিয়ে আমি উপরে উঠতে চাই, আমি একা উপরে উঠতে চাই না, ঠিক আছে? তো সবাইকে উদ্দেশ্য করে বলছি, আমরা যদি একটা গ্রুপ করতে পারি তাহলে আমার মনে হয় ভালো হবে। আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আমি আমার এই ভিডিওতে আমি দিয়ে দিব, যদি চান আমার সাথে যোগাযোগ করতে বা আমরা একটা গ্রুপ করতে, তাও পারবো, ঠিক আছে? গ্রুপের একজন উইনার থাকলেন বা একজন অ্যাডমিন থাকলেন, উনি মনিটরিং করবে, সবাইকে দেখাশোনা করবে। যদি আপনাদের সম্মতি থাকে বা মত দেন তাহলে আমি করতে।